আমি এই ঘটনাটার জন্য আমাদের ডিবি হারুন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করব। হারুন ভাই চাইলে ভাই মানে মোটামুটি মানে যে জিনিসটা অসম্ভব, এই অসম্ভবকে সম্ভব করাই ডিবি আমাদের যিনি আছেন ডিবি প্রধান হারুন ভাইয়ের কাজ। কারণ তার যেই নেটওয়ার্ক সেটা সেই লেভেলের নেটওয়ার্ক। তো আমার খুবই পছন্দের একজন মানুষ গোলাম মাওলা রনি ভাই, আওয়ামী লীগে ছিলেন, তারপর হঠাৎ করে তিনি আবার বিএনপিতে চলে গেলেন। তো যাই হোক, রাজনৈতিক বিষয়টা তার ব্যক্তিগত। তো বিএনপিতে যাওয়ার পরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি তার ভালোবাসা অলওয়েজ আছে। তিনি সমালোচনা করেন বিএনপি অন্যান্য আমরা আওয়ামী লীগের অন্যান্য নেতা নেত্রীদের নিয়ে যারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালান। তো যাই হোক, তো যেহেতু তিনি সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ একজন পার্সন, টেলিভিশনেও তিনি মানে নানান বক্তব্য দেন, তার বক্তব্য সারা বাংলাদেশের মানুষই দল শ্রেণীভেদে অনেকেই পছন্দ করে। তো সেই কারণে তার একটা শত্রুমহল তো আছে। কিন্তু এই প্রথমবারের মতন তিনি এমন কোনো পরিস্থিতিতে পড়বেন হয়তো বা ভাবেননি, আর আমিও ভাবি নাই যে এরকম ঘটনা ঘটবে। হাতুড়ি বাহিনী, বাংলাদেশের নানান বাহিনীর নাম আমরা শুনি যে ভাই এরা কারা, তো এরা কারা সেই দায়িত্বটা আমরা ডিবি হারুন ভাইকে দিতে চাই, ইনশাল্লাহ তিনি বের করে আনবেন। পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির যে প্রাইভেট কারটা আছে সেখানে দুর্বৃত্তরা হামলা করেছে বলে অভিযোগ উঠে এসেছে। গাড়িতে সরাসরি হাতুড়ি দিয়ে সামনের যে গ্লাসটা আছে ভাই পিটাইয়া ভেঙে ফেলার জন্য চেষ্টা করছে। তবে এই ঘটনায় কেউ আহত না হলেও রনি ভাইয়ের যে গাড়িটা সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকালকে দুপুর ১২টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩ নেতার মাজার এলাকায় এই ঘটনা ঘটেছে। গোলাম মাওলা রনি বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেন, তবে তিনি কোনো অভিযোগ এখনও করেননি, সম্ভবত কিছুটা ভয় পাচ্ছেন, I don't know why. Golam Maula Roni নিজ বাসা থেকে অফিসের উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে যাওয়ার সময় তার গাড়ি বিশ্ববিদ্যালয়ের ৩ নেতার মাজার এলাকায় পৌঁছালে সেখানে অবস্থান করা কয়েকজন মানুষ এসে অতর্কিতভাবে গাড়িতে হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে। এতে তিনি বা ড্রাইভার আঘাত না পেলেও তার গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়। হামলা প্রসঙ্গে তিনি বলছেন, আমি বেলা ১১টার দিকে বাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে মানে টিএসসি দোয়েল চত্বর হয়ে অফিসে যাচ্ছিলাম। এ সময় বিশ্ববিদ্যালয়ের ৩ নেতার মাজারের এলাকার পুষ্টি ইনস্টিটিউটের উল্টো পাশের ইউটার্নের কাছে গাড়ি পৌঁছালে সেখানে দাঁড়ানো ৩ থেকে ৪ জন ছেলে হঠাৎ আমার গাড়িতে হামলা করে। তাদের সবার হাতে হাতুড়ি ছিল। তারা আমার গাড়ির উইন্ডস্ক্রিন যেটা ভেঙে ফেলে। পরে হামলাকারীরা পেছনের দিকে হাতুড়ি দিয়ে আঘাত শুরু করলে ড্রাইভার গাড়ি চালিয়ে সেই জায়গাটা দ্রুত ত্যাগ করে। আমরা গাড়িতে অবস্থান করায় আমরা কেউ আহত হয়নি। তো থানায় অভিযোগ পর্বে তিনি বলছেন যে প্রস্তুতি চলছে, আমি অভিযোগ করব। শাহবাগ থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন তিনি বলছেন যে দুপুরের দিকে গোলাম মাওলা রনির গাড়িতে হামলার বিষয়টি তিনি অবগত আছেন, আর তিনি অভিযোগ করেননি, তবে ফোনে বিস্তারিত জানিয়েছেন। এই হামলায় কে বা কারা জড়িত সেটা নিয়ে অলরেডি আমাদের পুলিশ কাজ করছে। আমরা মনে করি যে এই জিনিসগুলো একটু মেক শিওর করা দরকার যে কিছু মানুষ আছেন যারা কথা বলে, তাদেরকে সবাই পছন্দ করে। তো এই মানুষগুলোর উপর এরকম হাতুড়ি বাহিনী, এই বাহিনী, সেই বাহিনী যদি ঘটনা ঘটায় আর গ্রেপ্তার না হয় তাহলে অনেক ধরনের প্রশ্ন চলে আসবে। তো গোলাম মাওলা রনি ভাইকে বলবো গাড়িতে সিকিউরিটি রাখবেন, আপনার তো ভাই সেই লেভেলের একটা অবস্থান আছে, প্রয়োজনে গান টান রাখবেন। পরিস্থিতি বাংলাদেশে খারাপই, যে কোনো সময় যে কোনো কিছু হলে সেলফ ডিফেন্সে যেন মিনিমাম দুইটা শ্যুট করা যায়, এটা অন্তত দরকার আপনার মতন মানুষের জন্য। দেখেন, রাজনীতি আমরা এক একজন এক এক দলের করি, কিন্তু রাজনৈতিক নেতা যারা আছেন, যারা মোটামুটি কথা বলেন যেগুলো গণমানুষের পক্ষে যায়, তো তাদের জন্য অবশ্যই আমাদের অবস্থানটা সবসময় শক্ত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।